ভাবতে পারছেন, আমাদের বীরভূম জেলার বোলপুরের সাথে সোজাসুজি উত্তরপ্রদেশের বারাণসীর যোগ রয়েছে। 570 কিমি এই দূরত্ব কিভাবে সংযোগ স্থাপন করেছে জানেন কি? নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্রীমনি ব্লগসের আরেকটি নতুন ভিডিওতে। চলুন শুরু করা যাক। ঘড়িতে এখন বাজে ঠিক সকাল 6টা। গাড়ি কিন্তু চলে এসেছে আমাদের সামনে। রওনা দেব বীরভূমের উদ্দেশ্যে। আজকের ইচ্ছে আমাদের বীরভূম জেলাটাকে একটু ঘুরে দেখব, কি কি আছে দেখনীয় ও দর্শনীয় তোমাদের সবটা ঘুরে দেখাবো। তো চলো আমাদের সঙ্গে এক্সপ্লোর করতে আজকে বীরভূম। একটি ভিডিওতে পুরোপুরি হয়তো সম্ভব হবে না, আসবে অনেকগুলি ভিডিও বীরভূম জেলার। বীরভূম জেলায় কোন কোন জায়গা তোমরা ঘুরতে যেতে পারবে আর কি কি তীর্থস্থান আছে সব কিছু। তো চলো আমাদের সঙ্গে দেখতে থাকো। বীরভূম জেলা যাওয়ার পথেই দেখতে পেলাম তারাপীঠ ঢোকার রাস্তা। তোমাদের ভাবলাম একটু দেখিয়ে নিই। এবার চলো আমাদের আসল গন্তব্যে যাওয়া যাক। বীরভূম জেলার মহকুমা শহর বোলপুর। বোলপুরের প্রাচীন নাম ছিল কাঞ্চননগর। ইতিহাসে বলে পাল যুগে এই অঞ্চলে কাঞ্চি রাজা রাজেন্দ্র চোল সৈন্য শিবির স্থাপন করেছেন, ফলে জায়গাটির নাম হয় কাঞ্চীনগর। বীরভূম জেলা প্রাচীনকাল থেকেই সাধকদের সাধনভূমি। এই মাটিতেই জন্ম নিয়েছেন নানান মুনি ঋষি সাধকেরা। আর এই বীরভূম জেলাতেই রয়েছে 6টি সতীপীঠ। আমাদের গন্তব্য কঙ্কালীতলা সতীপীঠ, যা শেষ সতীপীঠ। বর্ষা পড়ে গেছে, আর তার মাঝেই দেখুন এই ব্রিজ থেকে দেখা যাচ্ছে কত জল জমে গেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই জায়গায় কিন্তু সারা বছর জল থাকে না। যেহেতু বর্ষার পড়ে গেছে আর চারিদিকে বন্যা হয়ে যাচ্ছে, সেহেতু দেখুন এইখানেও জল জমে বন্যার মতন অবস্থা হয়ে গেছে। সকলে ভালো থাকবেন এই পরিস্থিতিতে।
এই স্থানটি দেখে কিন্তু মনে হচ্ছে আমরা দেশের বাইরে কোথাও ঘুরতে গেছি। ঠিক বলছি না? আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আধ্যাত্মিক স্থানগুলি ভ্রমণের নেশা আমার অনেক দিনের, কারণ প্রত্যেকটি আধ্যাত্মিক স্থানগুলির পেছনে থাকে নানান ইতিহাস ও পৌরাণিক তথ্য। ঘুরতে গেছি ঠিকই, তার সঙ্গে করব আমরা পুরাতন ইতিহাসের নবজাগরণ। মা কঙ্কালীতলা সতীপীঠ আমার বাড়ি থেকে অনেকটাই দূর, প্রায় 100 কিমি দূরত্বেরও বেশি। অনেক দিন থেকেই ইচ্ছে ছিল মায়ের দর্শন করব, কিন্তু কথায় বলে মা না ডাকলে যাওয়া যায় না। এবার মা ডেকেছে, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। লাল মাটির এই জেলাকে প্রকৃতি যেন নিজের হাতে সাজিয়ে দিয়েছে। অসম্ভব সুন্দর এই জেলার প্রাকৃতিক পরিবেশ। অবশেষে পৌঁছে গেলাম সতী মায়ের 51 পীঠের এক পীঠ। গাড়ি পার্কিং করে নিয়েছি, মাত্র 20 টাকা পড়ল। কঙ্কালীতলা মায়ের মন্দিরে ঢোকার আগে পাবেন এই মহাদেবের মন্দির। চলুন মহাদেবের মন্দিরটা একটু দর্শন করিয়ে দিই আপনাদের। এই সুন্দর মন্দিরে মহাদেবকে প্রণাম করে চললাম সতী মায়ের পুজো দিতে। মন্দির প্রবেশের পথেই আপনারা পুজোর সমস্ত সামগ্রী পেয়ে যাবেন। ডালার দাম 101 টাকা। আমরা যেই ডালা নিয়েছি সেই ডালার দাম 101 টাকা। আর যে দোকানে ডালা নেবেন সেখানে জুতো খুলে রাখতে পারেন। ওনাদের ব্যবহার অত্যন্তই ভালো। মায়ের পুজোর ডালা নিয়ে নিয়েছি, এবার চলুন মন্দিরে ঢোকা যাক। ঢোকার পথে গেটে দেখুন এই একটা ব্যানার লাগানো আছে, ভালো করে আপনারা পড়ে নেবেন যদি দরকারি কিছু লেখা থাকে। মন্দিরটি দেখতে পাচ্ছেন কত বিশাল জায়গা জুড়ে, আর মন্দিরের ভিতরে রয়েছে অসংখ্য পাকুড় গাছ, যার ছায়ায় মায়ের ভক্তরা একটু বিশ্রাম করতে পারছে।
কঙ্কালীতলা সতী মায়ের শেষ সতীপীঠ। অনেকেই হয়তো ভাববেন এখানে কঙ্কাল পতিত হয়েছে, তার জন্যই নাম কঙ্কালীতলা। কিন্তু এখানে সতী মায়ের কোমর বা কটি পড়ে। পৌরাণিক মতে এই স্থানে সতীখণ্ড পড়ার পর মহাদেবের সজ্ঞান ফেরে, তাই এটি শেষ সতীপীঠ। মূল মন্দিরে কোনো দেবী মূর্তি নেই, মা এখানে পূজিত হন ছবিতে। মায়ের কাছে যাওয়ার আগে মনটা একটু খুঁতখুত করছিল, কি জানি কেন। তাই ভাবলাম যদি একটু গঙ্গা জল ছিটিয়ে নিতাম তাহলে মনটা হয়তো শান্ত হতো। তো এই যে এনাকে দেখছেন, এনাকে একবার বলা মাত্রই আমাকে গঙ্গা জল দিয়ে বলল, এ নাও মা, ছিটিয়ে নাও। ছিটিয়ে আমার মনটা একটু শান্তি হলো। তো চলুন এবার মায়ের ঘরে ঢোকা যাক। পাশেই রয়েছে সতীকুণ্ড। এই পুকুরেই সতী মায়ের কোটি পতিত হয়। মনে করা হয় এই কুণ্ডের যোগাযোগ রয়েছে বারাণসীর মণিকর্ণিকা ঘাটের সাথে। আরও মনে করা হয় মোট 3টি সুড়ঙ্গ এই কুণ্ড থেকে মণিকর্ণিকা ঘাট অবধি যুক্ত রয়েছে। 3 সুড়ঙ্গের মধ্যে একটি দিয়ে সারা বছর জল আসে এই কুণ্ডে, যার ফলে কোনো সময় শুকোয় না এই কুণ্ড। তবে মায়ের অলৌকিক ক্ষমতায় প্রতি 19 থেকে 20 বছর অন্তর একবার করে শুকিয়ে যায় কুণ্ডের, আর তখন বন্ধ হয়ে যায় মণিকর্ণিকা ঘাটও। এই কুণ্ডেই রয়েছে পঞ্চশিব। প্রতি বছর একবার করে এই পঞ্চশিবকে তুলে আনা হয়। পুজোর পর আবার পয়লা বৈশাখ দেবাদিদেবকে কুণ্ডে রাখা হয়। মন্দির চত্বরেই আপনারা দেখতে পাবেন 5 রকমের পাতার পঞ্চবৃক্ষ। ভক্তরা নিজের মনস্কামনা পূরণের জন্য ঢেলা বাঁধেন এই পঞ্চবৃক্ষে। মনস্কামনা পূরণের পর সেই ঢালা খুলে কুণ্ডে নিক্ষেপ করেন ভক্তরা।
এখানে দেবীর নাম দেবগর্ভা বা বেদগর্ভা ও ভৈরবের নাম রুরু। শান্ত স্নিগ্ধ গাছগাছালায় ঘেরা এই সতীপীঠে আদিশক্তি এখানে কোমল শান্তিময়ী মা। এই শক্তিপীঠের কাছে কোপাই নদী ও মহাশ্মশান। ভক্তদের কাছে খুব পবিত্র এই কুণ্ড। কুণ্ডের জলে স্নান করা বা পা দেওয়া মহাপাপ। চলুন মন্দিরের সেবায়েত অমিয় বাবুর কাছে কিছু তথ্য জেনে নিই। সবার মঙ্গল কর্মা, অশুভ শক্তির বিনাশ হোক।
মায়ের পুজো নিত্য কখন শুরু হয়?
7টা থেকে শেষ হবে রাত্রি, যতক্ষণ ভক্ত থাকবে।
শেষ? আচ্ছা, অন্নের ভোগ প্রত্যেক দিন হয়?
প্রতিদিন 12টায় অন্নের ভোগ হয় মায়ের।
আচ্ছা, অন্নের ভোগে কী কী দেওয়া হয় মাকে?
মায়ের পুষ্পন্ন হয়, আর পঞ্চভাজা, পায়েস, মিষ্টি দই যা যা হয়।
আচ্ছা, পঞ্চভাজা, পায়েস, মিষ্টি। আর আপনার বিশেষ পুজো কবে কবে?
এটা বিশেষ পুজো হচ্ছে চৈত্র সংক্রান্তি মায়ের বাৎসরিক।
আচ্ছা
আর তারপরে যজ্ঞগুলো ওই হোম টোম হয়, কৌশিকী অমাবস্যা হয়, অমাবস্যাগুলোয় ভিড় হয়।
আচ্ছা। হুম। আর মায়ের বলি?
বলি তো শনি মঙ্গলবার আছে, যদি আসে তো হয়, মানুষ যদি কেউ কোনো মানসিক থাকে।
হুম, মানসিক। আচ্ছা।
মায়ের তো এটা তো মায়ের, এটা প্রকৃতির ব্যাপার তো।
সতীপীঠ। হুম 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 হুম।
যখন সতী, যখন দক্ষযজ্ঞ হয়েছিল, তখন সতীর সেই দেহ খণ্ড খণ্ড হয়ে এটা শেষ কোমরটা এখানে কোটি, ওই কুণ্ডুর পাশে মহাদেব দিয়ে ওনার চেতনা হলো যে এটা শেষ, কিছু নেই পুকুরে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, ওই পুকুরের পাশে। আচ্ছা।
এটার সঙ্গে মণিকর্ণিকার ঘাটের সংযোগ আছে, এই যে বাবা যাতায়াত করে, এই জন্য এখানকার জল, হ্যাঁ এখানে জলটা মরে না।
বাবা মণিকর্ণিকা, বেনারস, বেনারস মণিকর্ণিকা। না,
13 সালে হয়েছিল, এটা শুকোয় না, সেটা মায়ের ইচ্ছায় 13 সালে শুকিয়েছিল, মা পরিষ্কার হয়েছিল। এটাই মায়ের মহিমা।
আপনার এই কি এই পাশে এইটা তো?
এটা পাশেই, এটা কুণ্ডু মায়ের,
আচ্ছা আচ্ছা, কুণ্ডু। এটা শেষ সতীপীঠ, 51 নম্বর একদম।
এটা শেষ 51। এটাই কোমরটা পড়েছিল, এটা কোটি, এই জন্য কোটি থেকে কঙ্কালী, মা কঙ্কালী মা।
আচ্ছা, কঙ্কাল পড়ে গেল মানে শেষ। কোটি কঙ্কালি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
মায়ের দর্শন খুব সুন্দরভাবে সম্পন্ন হলো। এবার বেরিয়ে পড়ব বীরভূম জেলার অন্য আরেকটি জায়গা দর্শনের উদ্দেশ্যে। যারা যারা উপোস করে মায়ের পুজো দিচ্ছ তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, মন্দির চত্বরে এই স্থানে কিন্তু খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যায় নিরামিষ। তোমরা কিন্তু অবশ্যই একবার খেয়ে দেখিও। আজকের মতো টাটা, ভালো থাকবে, ভালো রাখবে, শ্রীমনি ব্লগসের অবশ্যই পাশে থাকবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। টাটা।